এ হচ্ছে মামা ভাগিনী মামা হচ্ছে মোহাম্মদ ভাগ্নি কি নাম আজকে তারা দেখে কি কিনেছে আজকে তারা আড়ং থেকে ল্যাপ্টো সব খাতা বালিশ কিনে নিয়ে এসেছে খুলে তো দেখি তোমরা কি কিনে যাচ্ছে কাঁথা বালিশ আগে দেখবো আগে মোহাম্মদটা দেখাও দেখুন দেখি হুম

তারা সে কিনベイ কান্না কাটি এই খেলার জিনিস নাও শেষ তোমার ও তোমার কি রেডি আচ্ছা তোমার না দাঁড়া